ক কয় কাকাতুয়ায় মাথায় ঝুঁটি। খ খরগোশটি পালায় ছুটি। গ গরু বাছুর আছে দাঁড়িয়ে। ঘ ঘোড়া ছুটিয়ে চলে আপন তেজে। উ ইয়াই নৌকা মাঝি ব্যাং। চ চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গজয় জাহাজ ভাসে সাগর জলে। ঝয় ঝাড়ু হাতে এলো কানাই। ইয়া। ট টিয়া পাখির ঠোঁটটা লাল। ঠ ঠাকুর দাদার শুকনো গাল। ড ডালিম খেতে মিষ্টি ভারী। ঢ ঢোলক বাজনা বাজে। মূর্ধন্য মূর্ধন্য আছে নাকের পরে। ত তিমি আপন শিকার ধরে। থ থালা ভরা আছে মিঠাই। দ দুয়াত আছে কালি নেই। ধ ধান থেকে চাল হয়। ন নাপিত ভায়া চুল কাটে।